ওই হিরো আলমকে পর্যন্ত করতে পারে তাকে বাইরে রাস্তায় মাটিতে ফেলে তাকে পিটিয়েছে বেধরক তামাশা গণতন্ত্রকে নিয়ে হিরু আলমকে নিয়ে এবার মুখ খুলেছেন মির্জা ফখরুল দশক হিরু আলমকে গত সতেরো জুলাই টাকা সতেরো আসরের উপনির্বাচনকে কেন্দ্র করে হিরো হিরু আলমের উপর যে পরিমাণ আক্রমণ করা হয়েছে হিরু আলমকে আঘাত করা হয়েছে তা নিয়ে কিন্তু এবার মুখ খুলেছেন মির্জা ফখরুল আর মির্জা ফখরুল এই বক্তব্যকে কেন্দ্র করে আমরা কি এটা ভেবে নিতে পারি যে হিরু আলমকে বিএনপির দলের সাথে যুক্ত হচ্ছেন নাকি না হিরু আলমের সাথে যুক্ত হচ্ছেন বিএনপি এমন কিছু আমরা ধরে নিতে পারি দর্শক চলুন আমরা মির্জা ফখরুল সাহেবের সে বক্তব্যটা শুনে আসি তিনি হিরু আলমকে নিয়ে কি বলেছেন চলুন ঢাকা একটা নির্বাচন হচ্ছে সতেরো গুলশানে গুলশান সতেরো তাই না এই নির্বাচনে প্রার্থী কয়েকজন আওয়ামলীগের নির্ভর করেন তো ওখানে আমীলীগের আপনার হাই হেভি ভোল্টেজ প্রার্থী চারাপাত প্রফেসর টিন ট্যাঙ্কের প্রধান নেতা ডক্টর আরভাগ আর তো প্রার্থী নাই আরেকজন প্রার্থী আছে সে নিজে নিজের প্রার্থী ভেবেছে আপনার সবাই থেকে খুব বেশি চেনেন তা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তার নাম দি হিরো অর্ডার তাই না অনেকগুলো রাজনৈতিক ব্যক্তিত্ব নন এবং তাকে বাংলাদেশের মানুষ একটু ভিন্নভাবে চেনে জানে তাই না তিনিও এই নির্বাচনে প্রার্থী হয়েছেন প্রথমে তো তাকে বেআইনি ঘোষণা করল তারপরে সে বেচারা হাইকোর্টে গিয়ে আবার প্রার্থীতে ফিরিয়ে নিয়ে এসছে প্রার্থীতে ফিরিয়ে নিয়ে এসে আবার ইলেকশন করছে কি দেউলিয়া হয়ে গেছে আমার চিন্তা করেন

আওয়ামী সেই সব বিখ্যাত সন্ত্রাসীরা যারা আওয়ামী লীগের গণতন্ত্র পাহারা দেয় আওয়ামী লীগকে পাহারা দেয় তারা বেচারা আওয়ামীকে তাড়িয়ে দিয়েছে শুধু তাড়িয়ে দেয়নি তাকে বাইরে এসে রাস্তায় মাটিতে ফেলে তাকে পিটিয়েছে বেধর সে এখন হাসপাতাল কিছুক্ষণ আগে সেই ছবিটা ছড়িয়ে পড়েছে আমি এই কথাটা এই বলছি বাংলাদেশের কি করুণ তামাশার চিত্র তারা তৈরি করেছিল আমরাই অতীতে সবচেয়ে ভালো নির্বাচন গুলো করেছি আমরা বাংলাদেশকে উন্নতির দিকে নিয়ে যাচ্ছি তাই না বন্ধুকার প্রতি মুহূর্তে বলতে থাকে না এই জন্যেই এই সময়টা সবচেয়ে কঠিন সময় ক্রান্তিকাল আমাদের সম অর্জন গুলোকে বন্ধ কেড়ে বন্ধুরা আমরা একাত্তর সালে মুক্তিযুদ্ধ করেছি এখানে মুক্তিযুদ্ধ করেছেন অনেকেই আছেন অনেকেই প্রাণ দিয়েছেন শহীদ হয়েছেন অনেকে শহীদ সত্তার আছে আমরা এই বাংলাদেশের জন্য মুক্তিযুদ্ধ করি আজকে যদি মুক্তিযুদ্ধ থাকতেন তারা কি করতেন আমি জানি না দর্শক আপনারা তখন মির্জা ফকরু সাহেবের সেই বক্তব্যটা শুনেছেন তিনি এখানে স্পষ্ট কথা বলেছেন যে বর্তমান রাজনীতি যে পরিস্থিতি হিরো সরকার ভয় পায় মানে এমনটা তিনি এখানে বোঝানোর চেষ্টা করতেছেন দর্শক মির্জা সাহেবের এই বক্তব্যগুলো শুনে আপনাদের কাছে কি মনে হয়েছে উনি যে কথাগুলো বলেছেন এগুলো কি অহেতুক অগ্রহণযোগ্য নাকি না তার কথাগুলো গ্রহণযোগ্যতা দর্শক তা অবশ্যই বিডু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন তো দর্শক এই ছিল আজকের ভিডিও আজকের মতো এখানে বিদায় নিচ্ছি এরকম আরও নিত্য নতুন তথ্যবুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আসসালামু আলাইকুম রহমতুলিল্লা